সমুদ্রকন্যা কুয়াকাটা সি বিচের মধ্যে আমরা বাপ ছেলেরা অক্টোপাস, কাঁকড়া হুম খাচ্ছে যে আমার সাদ বাবা, আমরা অনেক সেই রকম। আর এই যে যদি দেখি চতুর্দিকে অনেক একেবারে ভরপুর লোকে লোকারণ্য। রাত দশটা বাজে, তারপরে এত ভিড়। বাবা, অক্টোপাস কেমন লাগে?
হ্যাঁ।
ভালো, অনেক মজা। কাঁকড়া অনেক মজা। এক কেজি অক্টোপাস, কাঁকড়া। সমুদ্রকন্যা কুয়াকাটা সি বিচে রাতের বেলা আসছি সাদ বাবা আমি। এই যে সাদ বাবা, সাদ বাবা আর আমি। হ্যাঁ, আমরা অক্টোপাস খাবো। সাত অক্টোপাস খাবে, সামুদ্রিক সি ফুড খাবে। এই যে সমুদ্রের গর্জন, ওরে বাবা কত গর্জন দেখছো? এই যে সমুদ্র, এই যে সমুদ্রের গর্জন রাতের বেলা। আরো কাছে যাবো, ওরে বাবা দেখো এই যে। হ্যাঁ সাদ, কেমন লাগে রাতে? এদিকে বলো, কেমন লাগছে রাতে সি বিচে? অনেক ভালো লাগে, অনেক ভালো লাগছে, জোরে বলো। এই যে সমুদ্রের, রাতে সমুদ্রের গর্জন, সমুদ্রের রাতের দৃশ্য কুয়াকাটা রাতে সমুদ্রকন্যার রূপ।
কিনা দিবা বাবা, আজকে একটা কিনা দিতে।
হম বুঝছো কত স্পিড দেখছো কোথায় গেছে? ওরে বাবা, পানি চলে আসছে এদিকে, ওদিকে যায় না, জুতা ভিজে যাবে। যে কত ঢেউ, সমুদ্রকন্যা কি রূপ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। অসম্ভব রকম বিচে যাচ্ছি আমার ছেলে সাদ বাবাকে নিয়ে সি ফুড খাওয়ার জন্য। হাঁটতে পারছি না বিচে, এত ভিড়, কুয়াকাটা বিচ, অসম্ভব রকম মানুষ, কত মানুষের ভিড়। Good night. Kuakata সমুদ্র সৈকতে আছে মাছ ফ্রাই খেতে, মনোরম দৃশ্য। সাগরকন্যা কুয়াকাটা থেকে রাতের দৃশ্য, সব ধরনের খাবার হচ্ছে, মানুষের কোলাহল, ভরপুর মানুষ, ব্যস্তময় একটা জায়গা। বড় অসাধারণ, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। কুয়াকাটা এই যে দোকান, রাতের দৃশ্য, এটা রাতের দৃশ্য, জমজমাট পুরা দোকানগুলো, পুরা পিসের কুয়াকাটা সমুদ্র সৈকত পুরা জমজমাট। হ্যাঁ হ্যাঁ, আমরা সেখানে ফিশ খাবে, ছেলে ফিশ খাবে। যে অসাধারণ, অসম্ভব রকম ভিড়।
একেবারে পুরা জমজমাট। এই যে চলে আসছে ফিশ খাওয়ার জন্য। দেখি
বাবা, লবস্টার খাবো।
না, লবস্টার না রে, এই ভাই, এই লবস্টার কত করে?
হ্যাঁ।
পঁচিশশো টাকা কেজি,
এটা কতটুকু হবে?
পাঁচশো গ্রাম।
কাঁকড়া বড়গুলি আছে?
খাবার আছে
কত করে ওইটা?
দেড়শো টাকা পিস।
অক্টোপাস
অক্টোপাস আটশো টাকা কেজি।
কতটুকু আছে এটা?
আমার লাগবে কি এক কেজিতে লাগবে?
সবাই ভালো থাকবেন।
এই।